আপনার গুগল অ্যাকাউন্ট কেউ ইউজ করছে কিনা সেটা কি আপনি জানেন? গুগল অ্যাকাউন্টটা আসলে এমন একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা দিয়ে আমরা অ্যান্ড্রয়েড ফোনের অনেক কিছুই ইউজ করি। আপনি প্লে স্টোর বলেন, তারপর আপনি ইউটিউব বলেন, বা যে কোনো বিভিন্ন তথ্যের মধ্যে গুগল অ্যাকাউন্টটা খুব বেশি প্রয়োজন। তো সেক্ষেত্রে ধরুন আপনি ফেসবুকেও গুগল অ্যাকাউন্ট ইমেল আপনি ইউজ করছেন, যে ইমেলটা আপনি ইউজ করছেন সেটা যদি অন্য কারো ফোনে বা অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে সেটা কিন্তু আপনার জন্য খুবই ডেঞ্জারাস। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে চেক করবেন যে আপনার এই গুগলটা, আপনার গুগল অ্যাকাউন্টটা অন্য কেউ ইউজ করছে কি না? আপনাকে তার জন্য চলে আসতে হবে হচ্ছে গুগলে। চলে আসার পর আপনি এই যে গুগলের যে আপনার প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন সেখানে প্রেস করবেন। দেন দেখতে পাচ্ছেন manage your Google account, okay, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এদিকে স্ক্রল করে এসে দেখতে পাবেন সিকিউরিটি নামে একটা অপশন আছে, সেখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে স্ক্রল করে চলে আসে দেখতে পাবেন your device নামে যে অপশনটি আছে সেখানে আপনাকে প্রেস করতে হবে। সেখানে প্রেস করে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে your device মানে আমার এখানে একটা হচ্ছে আমার হাতে যে ফোনটা আছে সে ফোনটাকে শো করছে এবং এখানে একটি আর অন্য আরেকটি ডিভাইস শো করছে, মানে অন্য একটি উইন্ডোতে আমার উইন্ডোজে আমার এই গুগলটা লগ ইন করা আছে, মানে আমার এই গুগলটা অন্য আরও একটা জায়গায় লগ ইন করা আছে। ওকে, এখন আমি যদি চাই এটাকে কিভাবে এখান থেকে লগ আউট করে দিব, তার তার জন্য আপনাকে এই যে এই তীর আইকনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দেয়া আছে সাইন আউট, আপনাকে এই সাইন আউটে ক্লিক করতে হবে। ওকে, এখন দেখতে পাচ্ছেন এখানে দেয়া আছে this will remove access to your Google account from the device. আপনি যদি এটাকে এখন সাইন আউট করে দেন তাহলে কিন্তু এখানে আপনি ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার যেখানে আপনার গুগলটা আপনার যে যে কোনো ডিভাইসের মধ্যে যদি এটাকে লগ ইন করে দেওয়া থাকে তাহলে সেটা কিন্তু এখানে সাইন আউট করার সাথে সাথে অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে, আপনাকে আর কিছু করতে হবে না। আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আসলে আমাদের গুগল অ্যাকাউন্টটা এত বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা আমরা আসলে যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি বা গুগল অ্যাকাউন্ট বিভিন্ন ক্ষেত্রে ইউজ করি তারাই জানবো। তো আজকে এই ছিল আপনাদের জন্য। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।